আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বারমুডা ম্যাপে নামার সাথে সাথে দেখি এরকম একটা প্লেস। তো এর উপরে আমি নামি, উজি যেহেতু হাতে মারতে চাইছিলাম ভাই, কত ড্যামেজ দিচ্ছি মরলো না, আমাকে জানতে দেশে পাঠাই দিল। তো সমস্যা নাই, যেহেতু স্কোয়াডে নামছি আমাকে টিমমেট বাঁচাই দিব। এদিকে আমার টিমমেটের অবস্থা দেখো কি করতেছে না করতেছে, আমি নামার সাথে সাথে মরে গেছি। তো শুনলাম ম্যাপের ভিতরে নাকি সার্ফবোর্ড ব্যাগ দিছে, তো এই জন্য নতুন আপডেটে দেখি কি অবস্থা। এখন পর্যন্ত এরকম আমি কিছু দেখি নাই, তো দেখতে থাকো। এর ভিতরে আমার টিমমেটটা একটা নক করে দিছে অলরেডি। তো ওর অবস্থা বেশি একটা ভালো না, বেশিক্ষণ বেশি সার্ভাইভ করতে পারবো কিনা কে জানে। এই তো সামনে আর একটা প্লেয়ার, মারতে মারতে ভাই উজি ভাই ওর কাছে অন্য গান নাই, ভালো গান নাই, মাকড়সা দিয়ে আটকাই দিছে, এনিমিটাই মাইরা দিলে। একটা স্কোয়াড আছে অলরেডি বলতাছে, তো আমারে রিভাইভ করে দিল, আমি ওকে একটু ব্যাক আপ করার চেষ্টা করি। তো এখান থেকে চলে গেছে আর আমি একলা পড়ে গেছি, ফুল স্কোয়াড আমার উপরে। তো এখানে একটু হোল্ড করি, হোল্ড করে দেখি পজিশনগুলো ওদের। তো এখানে দাঁড়াইয়া আছি, এনিমিটাই আমাকে স্কিল ব্লক মাইরা দিল। এটা কোনো কথা? বাইরে ভাই ওরা কয়টা প্লেয়ার এই জায়গায় আমি কইবারও পারিনি, এক স্কোয়াডে হইব মেবি। তো আমার একটা সেফ পজিশনে চলে যেতে হবে, এর ভিতরে আবার ড্যামেজ খাইলাম। আমার লোকেশন হয়তো ওরা জানিয়ে গেছে, ডাইন সাইডে মনে হইতেছে একটা প্লেয়ার আওয়াজ পাইলাম। হ্যাঁ হ্যাঁ বাড়ি বাইরে পাই সাপ। অবশ্য সার্ফবোর্ডটা পাইলো কেমনে, সার্ফবোর্ড কেমনে নিমো ভাই, উপরে দিয়ে মারতাছে। এ রে ভাই ওরিয়ন জ্বালাইছে কি রে ভাই, কয়টা প্লেয়ার ওই জায়গায়, একটা ভাই তিনটা প্লেয়ার এই জায়গায়, বাইরে ভাই আমারই মাইরা চান্দা দেশে আবার পাঠাই দিল। তো কিছু করার নাই, মানে চারটা প্লেয়ার আসছে, আর তোমরা চারটা প্লেয়ার আসলে যেটা করবা না কখনোই ওইখানে আর থাকবা না, ঠিক আছে। তো আমি গাড়ি নিয়ে চলে আসছি, সার্ফবোর্ড এই পাইয়ে গেছি সার্ফবোর্ডটারে। তো সার্ফবোর্ড নিয়ে দেখি একটু ওইটার উপরে উঠা যায় কিনা। এরে ভাই সাহাব, এটা কি আপডেট দিছে ভাই, সেই তো বহুত মজা পাইলাম। তো সার্ফবোর্ড দিয়ে পুরো ম্যাপ ঘোরা যাবে কি না? আরে ভাই অস্থির তো, পুরো সার্ফবোর্ড দিয়েই তো ঘোরা যাইতাছে। আবার এখানে লুটও দিতেছে, কেকের মতো বানাইছে, কেকের মতো তিন চার তলা বানাই রাখছে। পানির ফোয়ারা যেটা, ওইটা অনেক সুন্দর দেখা যাইতাছে, ঠিক আছে সমস্যা নাই। তো ভালোই লাগতাছে এই জায়গাটা অনেক। ভাই এনিমি আছে রে ভাই, কি রে ভাই কোন দিকে আইলো এটা, এটা তো খেয়াল করলাম না, দেখি এটার মারতে পারি কিনা। অবশ্য মনে হয় মাত্র নামছে, আমি কিন্তু আকাশের উপরে যাইতেছি আর মারার চেষ্টা করি। এফজিএল মারি ভাই, আমার গায়ে এফজিএল পড়ে দুইটা, আরে ডাউন হয়ে গেছে, এফজিএলই ডাউন হয়ে গেছে, সমস্যা নাই। দেখা যাক এরই সাথে সাথে কতক্ষণ পর আমার একটা কিল আইলো। আর এখানে যা লুট আছে দেখি কি কি লুট দেয়, তো ভালো লুটই দেয়। এর ভিতরে ওই সামনে আরো এনিমি আছে, জুম ইন জুম আউট করে কয়টারে বানাইতে পারি।
বাইরে ভাই।
আর ভাই লাগস না রে, জুম ইন জুম আউট করার পরও লাগতাছে না, কি একটা অবস্থা, পালাই যাইতেছে। আরে গুলো মাইরা দিতেছে, একটা তো ডাউন আরে ভাই, কত ড্যামেজ দিছি ধুর। এই ভাই পঁচাশি লেগে একটা ডাউন হয়ে গেছে, ক্লিয়ারও করে দিছি, ঝামেলা শেষ। আরও আছে অনেকগুলো এই জায়গায়, দাঁড়াও চান্দুরা আমি ওয়েট করতেছি। আমার পিছন দিয়ে আবার কেউ না মাইরা দিলে হলো, গুলো মাইরা দিছি, সমস্যা নাই। আমার টিমমেট লাভ দিয়ে নেমে গেছে, কোনো ব্যাপার না। আশেপাশে তো দেখতাছি ওই যে ঘরের ভিতর ঘরের ভিতর ঘরের ভিতর লাগ লাগ একটা হিট লাগ হিট লাগ, ধুর। ওই যে এ সাইনবোর্ডে নামছে, যা কিল পাইছি তো। আর এর সাথে সাথে আমার তিনটা কিল হয়ে যাইব। আচ্ছা এই ম্যাপে এই ম্যাচের ভিতরে কয়টা কিল করতে পারি জাস্ট বইলো। তো শুরু থেকে তো কোনো কিলই পাইলাম না ঠিক ঠিকঠাকভাবে, তো এইটার উপর দিয়েই তো কইতে গেলে সব কিল পাইতাছি। এই রে ভাই সাহাব, চারটা কিল হয়ে গেছে আমার, এর ভিতরে জোনা এসে পড়ছে। এখন এইখানে তো আর থাকা যাইব না, এখান থেকে নামতে হইব। আর ওই সাইডে আরেকটা এনিমি আছে দুই নম্বরের কাছে, টিমমেটের কাছে একটা এনিমি আছে জানি, তবে আমার জোনে ঢোকা খুবই প্রয়োজন। আগে জোনে ঢুকে নিই, জোনে না ঢুকলে আবার জোনের জোন প্রচুর কাটে এই আপডেটের পর থেকে। ঘুরে ঘুরে নামি সাতশো বিশ সাতশো বিশ ডিগ্রিতে ঘুরে নামলাম। তো দেখি কি অবস্থা। তো ভালোই লাগে ভাই সাহেব এইরকম লাভ দিয়া চলাচল করতে, সার্ফবোর্ড দিয়ে চলতে ভালোই লাগে। জোনের বাইরে তো এনিমি আইব আমি জানি, তবে আমারও সেভে যাইতে হইব। সেভ জোনে না গেলে খোলা মাঠ, কে কোন জায়গায় দিয়ে মাইরে দেয়। ওই যে ভাই ভাই কইতে না কইতেই ভাই অত্যাচার শুরু করে দিছে। দাঁড়াও চান্দু, তুমি জোনের বাইরে দিয়ে আইতাছো আর আমারে মারতাছো, সাহস তো কম বড় না, কারে মারলাম, মারি একটা লাগে আরেকটার গায়ে। কি রে ভাই, যাও দুইটা ডাউন হয়েছে অলরেডি, আমার পাঁচটা কিল হয়ে গেছে। একটা সুপার নিয়ে নিলাম। জোনের ভিতরে ঢুকবা চান্দু, দাঁড়াও তুমি, দাঁড়াও, তাড়া তাড়া এরে একটু লেগে বাইচে গেছে, ব্যাপার না। একটা গাড়ি নিয়ে যাইতাছে, এই যাস কই বেটা, দাঁড়া বলদের নাতিগুলা জোনে না ঢুইকা ফাইট করে, মারতে পারবো থাক, আগে রিভাইভ দিয়ে নি। দুইটা প্লেয়ার আমার নাইকা, এর ভিতরে ভাই তিনটা প্লেয়ার গেছে গা, তিন তিনটা প্লেয়ার শেষ। এখন তো রিভাইভ না দিলে আমার বুইয়া মিস হয়ে যাব, বুইয়া করতে হলে তো রিভাইভ দিতে হইব। কিরে ভাই আমার অত্যাচার করে কেডা ভাই, গাড়িওয়ালা পাবলিক, দাঁড়া তোর খবর আছে। আর ডাউন করে দিছি, ক্লিয়ার করে দিই, না হলে আমার কিল চুরি করে নিয়ে যাইব। চান্দু তুমি কিটা, তুমি আবার রিভাইভ দিতে আইছো, দাঁড়াও তোমার রিভাইভ দেওয়া ছুড়াইতেছি। ওরিয়ন দিয়ে একটু ড্যামেজ দিয়ে দিই পারি কিনা, গুলো ফাড়াই দিই। কিরে ভাই তো রিলোড এইখানে এই সময় আইসে যে কি কমো, সঠিক সময় মারতে পারি না। রিলোড এই রিলোড একটা ড্যামেজ দিতে পারি না ভাই রে ভাই। আমার কাছে একটা ছুরি আছে, মাইরে দিই। যে কুল বল মারতে মারতে ভাই আমারই মাইরে দিব, এমন অবস্থা। কি রে ভাই মরস না রে, খুব খুব কষ্ট ডাউন হয়েছে।
চারপাশে।
আরো এনিমি আছে, সাতটা এনিমির ভিতরে আমরা আছি দুইজন, পাঁচজন এনিমি অ্যালাইভ। রিভাইভ দিয়ে নি, এখনও চারটে এনিমি অ্যালাইভ আছে অলরেডি। ভাই ওই যে বাম সাইডে প্লেয়ার আছে, দেখি মারতে পারি কিনা। একটা প্লেয়ার ডাউন আছে রে ভাই, ক্লিয়ারটা পামু কি, কিলটা পামু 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 পাইছি। নয়টা কিল হয়ে গেছে, দেখি ওরা মারতে পারি কিনা। ভাই চারশো নিয়ে দৌড় দিছে। আরে ভাই ইজি কিলটা ছিল, সমস্যা নাই। ওই ডাইন সিটটা বাইরে জোনে তো থাকতে পারবো না। একটা শর্ট ক্লিয়ার, পুরো স্কোয়ার। আমার টিমমেট ডাউন করে দিছে। এই ম্যাচে কি বইয়া আইব? পাঁচজন প্লেয়ার বাচ্চা আছে, এর ভিতরে দুইটা এনিমি আছে, তিনজন আমরা। তো মনে হয় উপরে এনিমিগুলো পাহাড়ের উপরে আছে ওই যে। অবশ্য আমার একটা প্লেয়ার আছে, তাই রিভাইভ দিতে পারি কিনা বা এই জন্য রিভাইভ দেওয়া কি সম্ভব? কোনো রকমের রিভাইভ দিয়ে আমি দৌড় ওরিয়ন জ্বালাই দিই, নাহলে আমি আবার জোনে ঢুকতে পারবো না। কোনো রকমের জোনে দিলাম বাইরে ভাই। এই উপরে এনিমি, উপরে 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 উপরে, সব উপরে যাও, আমি পিছন দিয়ে ব্যাকআপ দিতেছি। জুম ইন জুম আউট করে মারতে যে মজাটা লাগে বলার মতো না। দাঁড়ায় দাঁড়াও, চান্দুকে একটু অত্যাচার করে নিয়ে একটা ডাউন হয়ে গেছে অলরেডি, আর একটা চান্দু আছে, তো ওটারও মারতে পারি কিনা দেখি। আমার টিমমেট ভাই মারিস না, আমার আমার কিলটা দিয়ে দে, আমার কিলটা দিয়ে দে। এই যে বুইয়া, এর সাথে সাথে বুইয়া হয়ে গেল, আর এর সাথে সাথে ভালো একটা প্লাস পেয়ে গেলাম। তো যারা আমার চ্যানেল নতুন আছো সাবস্ক্রাইব করে দাও এবং আমার পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।